নমস্কার দর্শক, ২৬শে নভেম্বর ভারতের ইতিহাসে একটি বিশেষ স্থান অধিকার করে। এই দিনটি দুইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনার স্মৃতি বহন করে। একদিকে এটি সংবিধান দিবস, যা আমাদের গণতন্ত্রের ভিত্তি স্থাপন করে। অন্যদিকে এটি ২০০৮ সালের মুম্বাই সন্ত্রাসী হামলার দিন, যা ভারতের সাহস ও ঐক্যের পরীক্ষা নিয়েছিল। আজ আমরা এই দুই ঘটনার গুরুত্ব এবং তাদের পরস্পরের সংযোগ সম্পর্কে আলোচনা করব। ১৯৪৯ সালের ২৬শে নভেম্বর ভারতের সংবিধান গ্রহণ করা হয়। এটি তৈরি করতে ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে সংবিধান রচনা কমিটি ২ বছরেরও বেশি সময় ধরে কাজ করেন। আমাদের সংবিধান বিশ্বের অন্যতম বৃহত্তম এবং সর্বাধিক গণতান্ত্রিক কাঠামো নিয়ে তৈরি। ২০২৪-এ ভারতের সংবিধানের ৭৫ বছর পূরণ হয়। সেই উপলক্ষে প্রধানমন্ত্রী মোদী সুপ্রিম কোর্টে একটি প্রোগ্রামে ভাষণ দেন।
देवी और सज्जनों, आपको, सभी देशवासियों को संविधान दिवस की बहुत बहुत शुभकामनाएं। भारत के संविधान का ये 75वां साल पूरे देश के लिए एक असीम गौरव का विषय है।
অন্যদিকে ২০০৮ সালের ২৬শে নভেম্বর সন্ধ্যায় মুম্বাই শহর একটি ভয়াবহ সন্ত্রাসী হামলার শিকার হয়। পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠন লস্কর-ই তৈবার ১০ জন সদস্য সমুদ্রপথে মুম্বাইয়ে প্রবেশ করে। তারা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে হামলা চালায়, যার মধ্যে উল্লেখযোগ্য Taj Palace Hotel, Chhatrapati শিবাজি Terminus, Nariman House, Oberoi Hotel. এই হামলায় প্রায় ১৭৫ জন নিরীহ মানুষ প্রাণ হারান এবং ৩০০-র বেশি আহত হন। দেখুন সন্ত্রাসবাদ নিয়ে মোদির ভাষণ।
साथियों, हम लोकतंत्र के इस महत्वपूर्ण पर्व का जो स्मरण कर रहे हैं, उस समय ये भी नहीं भूल सकते कि आज मुंबई में हुए आतंकी हमले की भी बरसी है। इस हमले में जिन व्यक्तियों का निधन हुआ, उन्हें मैं अपनी श्रद्धांजलि देता हूं।
দর্শক, সংবিধান ভারতের একতা ও গণতন্ত্রের প্রতীক, যেখানে সন্ত্রাসবাদ এই ঐক্যকে ধ্বংস করার চেষ্টা করে। এই দিনটি আমাদের স্মরণ করায় যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে আমরা কেবল অস্ত্র দিয়ে নয়, বরং আমাদের গণতান্ত্রিক মূল্যবোধ এবং জাতীয় ঐক্য দিয়ে জয়ী হতে পারি।